ডিসেম্বরের পর নির্বাচন পেছালে সরকারকে কারণ ব্যাখ্যা করতে হবে বললেন সাকি। গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ হোসেন সাকি বলেছেন, সরকার বলেছে ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে। রাজনৈতিক দলগুলো স্বাভাবিক কারণে ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়। কোনো কারণে এর পরে গেলে অন্তর্বর্তী সরকারকেই ব্যাখ্যা করতে হবে এই বাড়তি সময় কেন লাগলো। সোমবার সন্ধ্যায় প্রধান উপদেষ্টার সভাপতিত্বে ঐক্যমত কমিশনের সঙ্গে সর্বদলীয় বৈঠক শেষে তিনি কথা বলেন। জোনায়েদ সাকি বলেন, ঐক্যমত কমিশন দ্বিতীয় দফায় বৈঠক শুরু করবে মঙ্গলবার। সেখানে বিভিন্ন পয়েন্ট ধরে আলোচনা হবে। আমরা সেখানে সর্বোচ্চ ছাড় দিতে চাই, যতটা সম্ভব বেশি ঐক্যমত তৈরি করতে চাই। যেগুলোতে ঐক্যমত হবে সেগুলো জুলাই সনদ আকারে ঘোষণা করা হবে বলেও মত দেন তিনি। তিনি আরও বলেন, আলোচনার পরেও যেসব বিষয়ে দ্বিমত থাকবে সেসব বিষয়ে জনগণ এবং নির্বাচনই চূড়ান্ত সিদ্ধান্ত দেবে। যে দলকে জনগণ নির্বাচিত করবে তারাই সেগুলোর বাস্তবায়ন করবে। নির্বাচন নিয়ে সাকি বলেন, নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ ঘোষণা করা প্রয়োজন, কারণ সংস্কারের যেসব বিষয়ে ঐক্যমত্য ও দ্বিমত আছে সেগুলোর ব্যাপারে জনগণের অংশগ্রহণ নিশ্চিত করতে হবে। নির্বাচনের বিষয়ে কী সিদ্ধান্ত নেওয়া হচ্ছে এবং সরকার কী পদক্ষেপ নিচ্ছে সেটাও আমাদের জানা দরকার। বন্ধুরা, নিত্য নতুন খবরাখবর সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার অনুরোধ রইল।